ভয়াবহ আগুনে পুড়ে ছাই কয়েক বিঘে জমির ধান। গতকাল বিকালে ঘটনাটি ঘটে বাঁকুড়ার কোতুলপুর ব্লকের সরিষাদিঘি গ্রামে। প্রাথমিকভাবে চাষি ও স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করেন। পরে আরামবাগ থেকে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও আগুন পুরোপুরি নেভার আগেই পুড়ে ছাই হয়ে যায় সমস্ত ধান। স্থানীয় সূত্রে খবর, কোতুলপুর ব্লকের সরিষাদিঘি গ্রামের লোকমান খান চলতি বছর 4 বিঘা জমিতে ধান চাষ করেছিলেন। ধানের ফলন ভালোই হয়েছিল। ধান পাকতেই তা কেটে খামারে তুলেছিলেন। আলু চাষের খরচ তুলতে তড়িঘড়ি সেই ধান কেটে বিক্রির পরিকল্পনা ছিল লোকমানের। সেই উদ্দেশ্যেই খামারে ধান ঝাড়ছিলেন লোকমান খান। গতকাল দুপুরের পর ধান ঝাড়ার ফাঁকে অদূরে থাকা নিজের বাড়িতে খাবার খেতে যান তিনি। সেই সময় তিনি খবর পান খামারে গাদা করে রাখা ধানে দাও দাও করে আগুন জ্বলছে। তড়িঘড়ি খামারে ছুটে এসে তিনি দেখেন আগুন ভয়াবহ আকার নিয়েছে। নিজের বাড়ির পাম্প চালিয়ে কোনো ক্রমে আগুন নেভানোর চেষ্টা করেন। স্থানীয়রাও আগুন নেভানোর কাজে হাত লাগান। খবর দেওয়া হয় দমকলে, কিন্তু দমকল পৌঁছানোর আগে এবং স্থানীয়দের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসার আগেই খামারে গাদা করে রাখা সমস্ত ধান পুড়ে ছাই হয়ে যায়। বছরভরের ফসল আগুনে ভস্মীভূত হয়ে যাওয়ায় চূড়ান্ত লোকসানের মুখে পড়েন লোকমান খান। তার আশঙ্কা কোনো দুর্ঘটনা নয়, কেউ বা কারা ইচ্ছাকৃতভাবে ধানের গাদায় আগুন লাগিয়ে দিয়ে থাকতে পারে। স্থানীয়দের দাবি, কোতুলপুরে কোনো দমকল কেন্দ্র নেই। অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে বিষ্ণুপুর দমকল কেন্দ্র থেকে দমকলের ইঞ্জিন আসতে আসতে সব শেষ হয়ে যায়। এক্ষেত্রেও তাই হয়েছে। অবিলম্বে কোতুলপুরে দমকল কেন্দ্র গড়ার দাবি তুলেছেন স্থানীয়রা।
ধানটাকে পুড়ে দিয়েছে। আমরা ধান ঝাড়ছি, আজ দুদিন ধান ঝাড়ে এখানে ধান রেখেছিলাম, ধান ঝাড়ছিলাম, সব ধানটাকে কে আমরা খেতে গেছি সেই সময়তে এসে কে ধরে দিয়েছে, ধান খড় সব পুড়ে ছাই হয়ে গেছে। কোনো মতে নিবোনা যায়নি। দুটো মিনি চালিয়েছি, নিবোচ্ছি, তখনকে নিবোতে নিবোতে মিনি চালাতে চালাতে সব পুড়ে গেল।
ফায়ার ব্রিগেড এসেছিল?
না, ফায়ার ব্রিগেড এখনও আসেনি, তো আসবে খবর দেওয়া হয়েছে, এখনও এসে পৌঁছায়নি।
কতটা ধান ছিল?
3 বিঘে জমি ধান ছিল আমার।
3 বিঘে।
হ্যাঁ,
কতটা চাষ করেছিলেন জমি?
4 বিঘে জমি চাষ করেছিলাম,
তার মধ্যে 3 বিঘে জমির ধান চলে গেল।
চলে গেছে।
কি চাইছেন সরকারের কাছে? মত অবস্থায় কি চাইবেন?
কিছু সাহায্য পেলে তো সুবিধা হয়। একবার আলু চাষ করবো বলে ধান ঝাড়ছিলাম যে ধান বিক্রি করে আলু চাষ করবো, আলু চাষ করতে পারবো না, আর টাকা নাই, পয়সা নাই, কিছু নাই। আমি আর ধান চাষ, আলু চাষের জন্য আমার সমস্যা হয়ে গেল, চাষটাই করতে পারবো না। আমি এই ধান বিক্রি করে ভাবছিলাম যে ধানকে ঝেড়ে বিক্রি করে দিয়ে আলু চাষ করবো, আলু বীজ আনবো, মাল আনবো, সে কোনো ব্যবস্থা আর করা যাবে না। এই সাহায্য কিছু পেলে সরকার তরফ থেকে পেলে ভালো হতো।
কিভাবে আগুনটা কিভাবে ধরেছে কি মনে করছেন?
কিছুই তো আমি বুঝতে পারছি না। আমরা তো ঝেড়ে রেখে দিয়ে এরকম আবার ঝাড়বো বলে আমরা খেতে গেছিলাম, যে খেয়ে দিয়ে এসে আবার ঝাড়বো, আর সবাই চলে গেছি। আর সেই তাহলে ঘরে যে খেতে বসেছে আর শুনছি এখানে আগুন ধরিয়ে দিয়েছে, কি আগুন ধরে গেছে। তো হয়ে হয়ে করে ছুটে আসি, আসতে আসতে হু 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 করে সব ধরে গেল একদম এটার থেকে পুরো একদম। আর থামানো গেল, মিনি জুড়তে জুড়তে আবার কারেন্ট পালিয়ে গেল, আর মিনিও জোড়া যাচ্ছে নি, আবার কারেন্টটা যদিও এলো আবার চালু করেছে, তখনকে সব হো হো করে উপর অবধি ধরে গেল, গাছ অবধি পুড়ে গেল, গাছগুলো অবধি পাতা অবধি সব পুড়ে গেছে, একদম হু হু করে একদম ধরে গেল ধানটা।
এখন কি আগুন কন্ট্রোলে?
এখন মোটামুটি কন্ট্রোলে করা হয়েছে মনে হচ্ছে। নিচে তো একটু আধটু আগুন আছে, ও আর নিবোনা যায়নি, উপর থেকে তো অনেক দিয়েছি জল, আর এখন নিবোতে পারিনি। এবারে যা হবে হবে, যদি আবার ধরে আবার এখন মিনি চালাবো।
কত বিঘে ধান? প্রায় 3 বিঘে সবই পুড়ে গেছে।
3 বিঘে জমি ধান সব।
আপনারা কীভাবে দেখলেন যে আগুন লেগেছে?
একটা ছেলে বললো ওই ধার থেকে আসলে আমরা ভাত খাচ্ছিলাম, একটা ছেলে বললো তোমাদের ওখানে ধান ধরে গেছে, ধান ধরে গেছে, ওখানে আগুন জ্বলছে খামারেতে।
তারপর নিজেরাই নিয়ে বললেন।
হ্যাঁ, তারপরে আমরা ছুটে এলাম। এবারে সবাই পাড়ার এবারে সবাইকে আবার বলা হয়েছে হাঁক মারতে, সবাই ছুটে এসেছে পাড়ার লোক, গোটা পাড়ার লোক এসেছে, বালতি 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 করে ছেলে মেয়ে লোকজন সবাই মিলে এবারে জল দিচ্ছে। তাতে করে হলো না, আবার দুটো মিনি চালানো হলো, দুটো মিনিকে চালিয়ে আবার বন্ধ করা হলো।
আপনার নাম কি?
আমার নাম লোকমান খাঁ।
ঘটনা ঘটেছিল, এই ধান খড় ঝাড়া হচ্ছিলো, ধান ঝাড়া হচ্ছিলো। তা হঠাৎ দেখছি, লক্ষ্য করছি যে ধান খড়ে গালে আগুন। তারপরে আমরা সব পাশাপাশি বেরিয়ে এসে আগুন নেভার চেষ্টা করি। সমস্ত ছেলে মেয়ে গোটা পাড়া এসে আগুন নেভার চেষ্টা করি আমরা। তারপর প্রশাসনিক স্তরে খবর যায়, কোতুলপুর ভারপ্রাপ্ত ওসি উনি দু গাড়ি পুলিশ পাঠিয়ে দিয়েছিলেন। এক অফিসার আমাদের ভদ্রলোকের নাম হচ্ছে কিরণ মাঝি, ওই অফিসার সম্ভবত সাব ইন্সপেক্টর, উনি নিজে হাত লাগিয়েছিলেন, একবারে জামা প্যান্ট পরে ড্রেস অবস্থায় উনি খড়ে গাদা পুরো একবারে সরিয়ে নিজে একবারে মানে আগুন নেভাবার চেষ্টা করেছেন। উনি যা করেছেন চেষ্টা, ওই অফিসার কিরণ মাঝি মানে সাধারণ মানুষ জনতার মতন উনি আপ্রাণ চেষ্টা করেছেন আগুন নেভাবার। আচ্ছা, তারপরে আরও অফিসার এসেছেন, তার ফায়ার ব্রিগেড এসছে আমাদের লাস্টে, মানে ঘটনাটা শেষ হওয়ার ঘন্টাখানেক বাদে ফায়ার ব্রিগেড এসছে। তো আমাদের দাবি হচ্ছে বিষ্ণুপুর হচ্ছে 1 ঘন্টার উপরে লাগবে, এদিকে আরামবাগ আপনার 1 ঘন্টা লাগছে। আমাদের যদি এখানে পুড়ে গেল তারপরে ফায়ার ব্রিগেড আসছে, তা আমাদের ফায়ার ব্রিগেড এসে লাভটা কী হচ্ছে? অতএব আমাদের দাবি কোতুলপুরে একটা ফায়ার ব্রিগেড হোক, কোতুলপুরে একটা ফায়ার ব্রিগেড হোক। ফায়ার ব্রিগেডটা কোতুলপুরে দরকার। ফায়ার ব্রিগেড না হলে তো শেষ হয়ে যাচ্ছে, শেষ হওয়ার পরে এসে ফায়ার ব্রিগেডের দরকার কী আছে আমার? হ্যাঁ, তার আগে আমার গ্রামের লোক এবং প্রশাসন কোতুলপুর থানার তারা হাত লাগিয়ে কাজটা নিয়ন্ত্রণ করেছেন, কিন্তু ফায়ার ব্রিগেড আমার কোতুলপুরে দরকার। যাতে করে আমি প্রশাসনিক স্তরে আবেদন রাখছি যাতে করে কোতুলপুরে ফায়ার ব্রিগেড হয় সে ব্যবস্থা করার জন্য।
আগুন নিভে যাওয়ার পর প্রতিবারে ফায়ার।
আগুন নিয়ে যে নিভে ঘন্টা খানেক হয়ে গেছে, মানে আগুন লাগার, তারপরে আগুন নিভে গেছে মোটামুটি আধ ঘন্টা আগে আমরা কাজ সম্পূর্ণ করে দিয়েছি, তারপরে আমার ফায়ার ব্রিগেড আসছে। তাহলে আমার ফায়ার ব্রিগেড কী প্রয়োজন আছে? তাহলে কী দরকার আছে আমার? পাশাপাশি আমার খড়ে গাদা আছে, ধান আছে, বাড়ি আছে, তারপরে যদি ফায়ার ব্রিগেড আসে লাভটা কী আছে এসে? অতএব আমার প্রশাসনিক স্তরের কাছে আবেদন যাতে করে কোতুলপুরে একটা ফায়ার ব্রিগেড হয় তার ব্যবস্থা করুন আপনারা।
আপনার নাম দাদা?
আমার নাম সানোয়ার আলী খাঁ, সরিষাদিঘি বাড়ি আমার।
নবরূপে নবসাজে, কপালে সিঁদুর, পরনে শাড়ি, নিত্য নতুন গহনা মানেই ঘোষ জুয়েলারি। সাজাবো তোমায় যতনে, সেরা জিনিস সঠিক দামে, কথা নয় কাজে। সরকারি চিহ্নিত লাইসেন্স প্রাপ্ত 916 হলমার্ক সোনার গহনা, রূপার গহনা ও গ্রহরত্নের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা কামারপুকুর, নতুন চটি, হুগলি। ফোন নাম্বার 9830560837 অথবা 9732964460। আমাদের আরও একটি ঠিকানা Kotulpur, Anandapalli, Bankura. Phone number 9830560837 অথবা 9564845322।